আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নামজারিতে ভুল হলে সংশোধন করবেন কিভাবে? বিভিন্ন কারণে নামজারি বা খারিজ বা মিউটেশন বা কর্তন বা জমা একত্রিতকরণ আমরা যেটাই বলি না কেন, সেটাতে যদি ভুল হয়ে যায়, এটা সাফ কবলা মূল্যে জমি কিনেছেন সেখানেও ভুল হতে পারে। যদি ওয়ারিশান সম্পত্তি হয়ে কিনে থাকেন বা ওয়ারিশান সম্পত্তি পেয়ে থাকেন সেক্ষেত্রেও আপনার খারিজে ভুল হতে পারে, অন্য কারো নাম উঠে যেতে পারে বা আপনার নামেই দেখা যায় একদম চেঞ্জ হয়ে গেছে, ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত বিভিন্ন রকমের ভুল হতে পারে। সেক্ষেত্রে আপনি এটা ঠিক করবেন কিভাবে, এটা নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। আপনি এটা খুব সহজভাবে এটা আপনি পরিবর্তন করতে পারেন, আপনি কেটে নিতে পারেন। এটার জন্য আপনাকে যেতে হবে সহকারী ভূমি কমিশনার, যেটাকে আমরা বলি এসিল্যান্ড অফিস, আপনার উপজেলাতে যেটা আছে সেখানে যেতে হবে। যেখানেই নামজারি করতে হয় সেই অফিসেই নামজারি মিসকেসও করতে হয়। এটাকে রিভিউ কেস বা মিসকেস বলে, যেটাকে সংশোধন। তারপর আপনি সেখানে যাবেন, সেখানে নামজারি করতে যে ধরনের কাগজপত্র লাগে সেটাই লাগবে এবং যে নামজারিটা ভুল হয়েছিল, যেটার উপর আপনার আপত্তি আছে, সেই নামজারির কেস নম্বরটি আপনাকে সংগ্রহ করতে হবে। যে অন্য নামে খারিজ হয়ে গেছে বা আপনার নামই হয়েছে বা ভুল হয়েছে, সেটা আপনি বা দাগ নম্বর বা খতিয়ান নম্বর ভুল হয়েছে, আপনার সেই কেস নম্বরটি সংগ্রহ করতে হবে। সেখানে ওই দরখাস্তের মধ্যে পূর্ণাঙ্গ ডিটেলস সহ আপনাকে সমস্ত কিছু লিখে জমা দিতে হবে। এবং যদি দেখা যায় এই নামজারি বা খারিজের আদেশটি আদালত থেকে এসে, তাহলে আপনার আদালতের রায়ের ফটোকপি অথবা সার্টিফাইড ফটোকপি আপনাকে সেখানে জমা দিতে হবে। আপনি সেই এসিল্যান্ড অফিসে জমা দিবেন, তার সাথে সাথে আপনার এবং বিবাদীর মোবাইল নাম্বার দুটি দিবেন। এর কারণ হচ্ছে ওই মোবাইল নাম্বার অনুযায়ী কিন্তু বিভিন্ন রকমের মেসেজ, নোটিশ, মিসকেস সম্পর্কিত বিভিন্ন নোটিশ আপনার ওখানে যাবে। মোবাইল নম্বর অবশ্যই অবশ্যই দিতে হবে। তার সাথে সাথে আপনার যে লিখিত কথা, লিখিত অভিযোগ সেটা দিবেন, তার সাথে সাথে আপনার জাতীয় পরিচয়পত্র দিবেন। এবং এটা দেওয়ার পর কিছুদিন পর যখন আপনাকে শুনানির জন্য নোটিশ দেওয়া হবে, তখন ওই নোটিশের উল্টো পৃষ্ঠে আপনি মোবাইল নম্বর আপনি লিখে দিবেন, কারণ ওই মোবাইল নম্বরটা অনেক অনেক ইম্পর্টেন্ট, অনেকেই দিয়ে থাকেন না, তখন খুঁজে পাওয়া যায় না, বা আপনার বিবাদীরও মোবাইল নম্বর দেন না, এক্ষেত্রে দেখা যায় তাকেও খুঁজে পাওয়া যায় না। তাকে যদি সংবাদটা না পৌঁছানো হয় সেক্ষেত্রে কিন্তু এই মিস কেস বা রিভিউ কেস ঝুলন্ত অবস্থায় থাকবে, অনেক দিন থাকবে। তো সেক্ষেত্রে আপনি চিন্তা করবেন যে বিবাদীর যে মোবাইল নাম্বারটি আছে এবং আপনার যে সচল মোবাইল নাম্বারটি আছে, এটা অবশ্যই অবশ্যই নোটিশের উল্টো পৃষ্ঠায় স্বাক্ষরের সাথে লিখে দিবেন। তারপর নির্দিষ্ট তারিখে যখন শুনানিটি হবে সেখানে আপনি উপস্থিত হয়ে আপনার যুক্তিতর্কগুলো পেশ করবেন, তার যুক্তিতর্ক আপনার বিবাদী তিনিও তারটা পেশ করবেন। এটা নিয়ে এসিল্যান্ড সাহেব বিচার বিবেচনা করবেন, সমস্ত কাগজপত্র যাচাই করবেন এবং সেখানে নামজারি করতে যে ধরনের কাগজপত্র লাগতো, দলিল, সাফ কবলা মূল্যে যদি মালিক হয়ে থাকতেন সাফ কবলা দলিল, যদি আপনি ওয়ারিশান সূত্রে হয়ে থাকেন তাহলে বন্টননামা দলিল, তারপর যদি আপনি যে সম্পদ কিনেছেন তার বায়া দলিল বা পিঠ দলিল সেগুলো লাগবে, তারপর ওয়ারিশান সনদপত্র লাগবে, সমস্ত কিছু মিলে ভোটার আইডি কার্ড, সমস্ত যা কাগজপত্র নামজারিতে লাগে, এই মিস কেস বা রিভিউ কেসেও সমস্ত কাগজপত্র লাগবে, আপনি সেখানে দিবেন। সেখানে দিলে আপনি যদি আপনার পক্ষে রায় আসে, আপনি যদি খুশি হন তাহলে তো ওখানেই মিটে গেল। আর যদি দেখেন যে আপনার কোনো কারণে আপনি সংক্ষুব্ধ, আপনার পক্ষে রায় আসেনি, আপনার কাছে মনে হচ্ছে আপনার সাথে অবিচার হয়েছে, ভুলে আবার ইচ্ছা ওই আপনার বিবাদী পক্ষের নামেই দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আপনি অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব বরাবর 30 দিনের মধ্যে আপনাকে আপিল করতে হবে। আপনি সেখানে আপিল করবেন, এই রায়ের কপি নিয়ে গিয়ে সেখানে তিনি আবার সেটা শুনানি করবেন, আপনাকে ডাকবেন, আপনার যুক্তিতর্ক শুনবেন, তার যুক্তিতর্ক শুনবেন, শুনে বিচার বিবেচনা করে তিনি একটি রায় দিবেন। আবার যদি সেই রায়টি আপনার পক্ষে যায় তাহলে তো ওখানে মিটেই গেল। আর যদি না যায়, আপনি আবার সংক্ষুব্ধ হন, তাহলে অতিরিক্ত বিভাগীয় কমিশনার রাজস্ব বরাবর 60 দিনের মধ্যে আপনি আবার আপিল করবেন। সেই আপিলে আবার উনি নোটিশ প্রদান করবেন, দুই পক্ষকেই ডাকবেন, তিনি শুনবেন, দেখবেন, বুঝবেন। দেখার পর যদি আপনার পক্ষে রায় দেওয়া মনে করেন এবং রায় দেন তাহলে মিটেই গেল। আর যদি আপনার পক্ষে রায় না দেন তাহলে এক্ষেত্রে আপনার খুব বেশি দূর আমি যাওয়ার প্রয়োজন আছে বলে মনে করি না, কারণ পরপর তিনটি সরকারি কর্মকর্তা আপনার যদি রায় বাতিল করে দেয়, আপনার বিবাদীর পক্ষে রায় দেয়, তাহলে বুঝে নেবেন এই রায়টি আপনার হওয়ার কথা নয়। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন এবং এই ভিডিওটা দেখে যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে আপনার বন্ধুবান্ধব, friends and family, imo friends, WhatsApp friends, Facebook friends, তাদের সবার মেসেঞ্জার গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি শেয়ার করবেন, যারা সবাই যেন এই বিষয়টা সম্বন্ধে জানে এবং তাদের এই বিষয়ে সচেতনতা তৈরি হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।